এইবার আমি আপনাদেরকে আর একটা কথা বলবো, তাহলে মেরে ফেলাটাই হলো ভালো, না মারলে সমস্যা আরো বাড়তো। সমস্যা যা আছে এর থেকে অনেক বেশি সমস্যা হতো যদি এই মানুষকে না মারা হতো। এখন আপনি বলবেন ভাইজান, তাহলে বানানোর কি দরকার ছিল? মেরে যখন ফেলবে তাহলে নাই তো বানাতে পারতেন। এখন আপনাদের এলাকায় যে শিক্ষা প্রতিষ্ঠানটা আছে, শিক্ষা প্রতিষ্ঠান যেটা আছে, মাদ্রাসা হতে পারে বা হাই স্কুল হতে পারে বা হাই মাদ্রাসা হতে পারে, সিনিয়র মাদ্রাসা হতে পারে। এখন এই যে বড় মাদ্রাসা, এই মাদ্রাসার যিনি সুপারিনটেন্ডেন্ট আছে, এখন সুপারিনটেন্ডেন্টকে যদি কিছু ছাত্র স্টুডেন্ট গিয়ে বলে, হুজুর একটা কথা বলবো? হ্যাঁ বলো। হুজুর আপনি তো জানেন যে আমরা সব সময় ইউনিয়ন নিয়ে থাকি, সব সময় ক্যারাম বোর্ড খেলায় অভ্যস্ত, পরীক্ষার আগে অল্প দিন পরে কোন রকমের নাম্বার পেয়ে পাস করি। তো হুজুর আপনি যখন সবই জানেন তো আমাদেরকে পরীক্ষাটা না দিলে হতো নি? উস্তাদ কি বলবে? আরে কথা বলছেন না কেন? উস্তাদ কি বলবে? উস্তাদ বলবে, বাবু একটা কথা বলবো? বলে হ্যাঁ বলো। বলে আমি যখন ভালো ছেলেদের পরীক্ষা নিয়ে নাম্বার দেব, এখন তোমরা যদি আমাকে সেই সময় আবার কোশ্চেন করো, হুজুর ওরা ভালো ছেলে বলে ওদের পরীক্ষা নিলেন, আর আমরা খারাপ ছেলে বলে আমাদের পরীক্ষা নিলেন না, একবার তো পরীক্ষাটা নিয়ে দেখতে পারতেন। ইউনিয়ন করি তো কি হয়েছে, খেলাধুলা করি তো কি হয়েছে, তা বলে কি পড়াশোনা করিনি নাকি? একবার পরীক্ষাটা তো নিয়ে দেখতে পারতেন, পুরো ফাটিয়ে ফেলতাম না। কথা বলে না। তাহলে ওই ছেলেগুলোর প্রশ্ন আবার আলাদা হয়ে যায়। এখন মনে করুন আমার আল্লাহ যখন ফারেশতাকে পাঠালেন, জিন জাতিকে পাঠালেন, এই রূহকে যখন আল্লাহ বানালেন, মানুষের রূহকে বানালেন, এই রূহকে বানানোর পরে এদের যদি অনুভূতি ক্ষমতা বা এদের যদি সেই কথা বলার ক্ষমতা যদি আল্লাহ দিয়ে দিতেন, এখন এই রূহগুলো যদি বলতো আল্লাহ, এরা যদি জানতে পারতো যে আল্লাহ ফারেশতাকে বানিয়েছেন, জিনদের বানিয়েছেন, কিন্তু আমাদের পৃথিবীতে পাঠাবেন না, আল্লাহ ইচ্ছা করছেন না, তখন এরা তো প্রশ্ন করতেই পারতো, আল্লাহ ফেরেশতারা নেকি করবে বলে ওদেরকে পাঠালেন, আল্লাহ আল্লাহ জিন জাতিরা নেকি করবে বলে পাঠালেন, আমরা মানুষ বলে কি আমরা নেকি করতাম না? একবার পাঠিয়ে তো দেখতে পারতেন, কত নামাজ, কত রোজা, কত জিকির, কত তেলাওয়াত করে তোলপাড় করে ফেলতাম, খালি একবার পাঠিয়ে তো দেখতে পারতেন। আরে কথা বলেন। তাহলে এই মানুষের বলার জায়গাটা কিন্তু আল্লাহ ক্লোজ করে দিলেন, বন্ধ করে দিলেন, মানে আর বলার কোনো জায়গা নাই। যখনই মানুষ বলবে আল্লাহ একবার পৃথিবীতে পাঠান না, এবারে নামাজ রোজা করে দিন ধর্ম করিয়ে আসবো, সঙ্গে সঙ্গে আল্লাহ কোশ্চেন করবে, তোকে তো পঞ্চাশ বছর দিলাম বাবু, তুই কত নামাজ, কত জিকির, কত তসবিহ পড়েছিস, আমার তো দেখা দেখা। আরে কথা বলছেন না কেন? যেই বলবে আল্লাহ আমাকে তো পাঠাতে পারতেন না, এবার দুনিয়ায় পাঠান না, এবার ভালো কাজ করবো, আশি বছর দিয়েছিলাম, তাহলে আমরা আর বলার জায়গাটা পাবো নি যে কেন আমাদেরকে বানালেন না, এই বানালেন না কেন, এই জায়গাটা কিন্তু ক্লোজড হয়ে গেল, বন্ধ হয়ে গেল। এই উত্তরটা, এই প্রশ্নটা কিন্তু আমাদের আর করার জায়গা নাই। কথা বোঝা গেল? তাহলে বানানো দরকার ছিল আর মৃত্যু দেওয়া মৃত্যু দেওয়া দরকার আছে। ঠিক ঠিক এই প্রশ্নটাই মুসা কালিমুল্লাহ একদিন তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে করেছিল। আল্লাহ একটা কথা বলবো, তুর পাহাড়ে কথা হচ্ছে। মুসা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোথায় কথা হতো? তুর পাহাড়ে। তুর পাহাড়ে গিয়ে বলছে আল্লাহ একটা কথা বলবো, কথা কথা না, বলছে আল্লাহ একটা কথা বলবো, হ্যাঁ বলো। আল্লাহ একটা কথা বলবো, হ্যাঁ বলো। আল্লাহ এই মানুষকে আপনি আদর যত্ন করে ভালোবেসে পৃথিবীতে বানিয়ে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর করে হায়াত দিয়ে কেন মেরে ফেলেন আল্লাহ? ওর বাড়ির পরিবারের সমস্ত সদস্যরা কাঁদছে, কান্না করতে থাকে, আর ওদের টেনে হিজড়ে নিয়ে গিয়ে কবরস্থানে দাফন করে দেওয়া হয়। আল্লাহ আপনি মেরে দেন কেন? আপনি তো নাই মারতে পারতেন, আপনি সর্বশক্তিমান, আপনি তো ওদের বাঁচিয়ে রাখতে পারতেন, নাই তো মারতে পারতেন। মারাত্মক প্রশ্ন, মানে যে প্রশ্নটা বলছিলাম এটাই মুসা নবী করলেন। আল্লাহ বলে মুসা তোমার ভেতরে কিন্তু এখনো তিনটে প্রশ্ন লুকিয়ে আছে। এটা তো তুমি একটা প্রশ্ন করেছো, তোমার ভেতরে এখনো তিনটে প্রশ্ন লুকিয়ে আছে। তুমি দ্বিতীয় প্রশ্ন বলে আল্লাহ আপনি তো সবই জানেন, আল্লাহ আপনাকে তো লুকানোর কোনো জায়গা নাই। ঠিকই আমার ভেতরে এখনো তিনটে প্রশ্ন আছে, এই তিনটে প্রশ্ন এখনো ঘুরপাক খাচ্ছে। আল্লাহ বলে ওই প্রশ্নগুলো কর।
হযরত নবী মুসা সেই সময় বলেছিলেন, ও আমার আল্লাহ, ও আমার মাওলা, ও আমার রব, ও আমার স্রষ্টা, আপনার কাছে দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে কোন মানুষগুলোকে আপনি সবথেকে বেশি পছন্দ করেন, ভালোবাসেন কোন মানুষগুলোকে? আমার আল্লাহ সেই সময় বলে মুসা শোনা, তিন নম্বর প্রশ্নটা বলা। হযরত নবী মুসা বললেন, ও আমার আল্লাহ, এই পৃথিবীর জমিনে কোন বান্দাকে আপনি সবথেকে ধনী মানুষ বলে মনে করেন, কোন লোকটাকে আপনি ধনী ব্যক্তি বলে মনে করেন? একবার খালি বলে। আমার আল্লাহ সেই সময় বলে মুসা, এর পরের প্রশ্নটা বলো, চতুর্থ নাম্বারটা বলো। হযরত মুসা সালাম বললেন, ও আমার আল্লাহ, চতুর্থ নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে কোন মানুষটাকে সবথেকে আপনি জ্ঞানী মানুষ বলে মনে করেন?
জ্ঞানী, ধনী, আরেকটা জ্ঞানী, ধনী আর একটা মৃত্যুদান, তিনটে হলো। আর একটা আর একটা আর একটা কাকে পছন্দ করেন, ভালোবাসেন? কোন ব্যক্তিটাকে ভালোবাসেন? এ জ্ঞানী, জ্ঞানী মনে করেন, তাকে ধনী মনে করেন, আর মৃত্যু দেন কেন?
চারটে প্রশ্ন। আমার আল্লাহ সেই সময় বলে, মুসা শুনে রেখে নাও, তোমার যে প্রথম প্রশ্নটা ছিল আমি মেরে ফেলি কেন, মেরে ফেলার পিছনে কারণটা কি একবার শোনো। ও মুসা, তুমি চাষ করো, ফসল ফলাও।
মুসা চাষ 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 করো, ফসল ফলাও।
হযরত নবী মুসা চাষ করলেন, হযরত নবী মুসা ফসল ফলালেন, হযরত নবী মুসা গম চাষ করলেন, গম চাষ হয়ে গেল। গম চাষ হয়ে যাওয়ার পরে ওই গম গাছগুলো যখন পেকে গেল, হযরত নবী মুসা ওই গম গাছগুলোকে কেটে ফেললেন। কেটে ফেলে ওই গম গাছগুলোকে কেটে ফেলে ওর ভেতর থেকে গম দানাগুলোকে আলাদা করলেন আর খোসাগুলোকে আলাদা করে ফেললেন। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে বললেন, ও মুসা, আমি তো তোমাকে চাষ করতে বলেছি, কিন্তু কাটতে তো আমি বলি না, আর দানা আলাদা খোসা আলাদা এটা তো আমি করতে বলি না, কেন তুমি করলে আমাকে বলো?
আমি তো তোমাকে চাষ করতে বলি, দানা আলাদা খোসা আলাদা করতে তো বলি, কাটতে তো বলি, কাটলে কেন?
মুসা ইসলাম একটু মুচকি হেসে বলছে, আল্লাহ আমি তো সবকিছু আপনার কাছ থেকে শিখেছি, আমি সব আপনার কাছ থেকে শিখেছি। আল্লাহ এই গম গাছগুলো তো পেকে গিয়েছিল, যদি নির্দিষ্ট টাইমে যদি কেটে না ফেলি, যদি না কাটি, তাহলে গম দানা খোসা আলাদা করব কি করে? আর যদি গমের দানাগুলোকে যদি আলাদা না করি তাহলে আমার উপকারে কি করে আসবে? এত কষ্ট করে চাষ করে লাভটা কি হবে?
আমার আল্লাহ সেই সময় বলে, মুসা শুনে রেখে নাও,
গম গাছগুলোকে তুমি কেটে ফেলেছ ওই দানা আলাদা খোসা আলাদা করার জন্য, যাতে করে তোমার উপকারে আসে। ও মুসা শুনে রেখে দাও, আমি আল্লাহ নির্দিষ্ট টাইমে মেরে ফেলবো। তুমি যেমন নির্দিষ্ট টাইমে গম গাছ কেটে ফেলেছ, আমি আল্লাহ নির্দিষ্ট টাইমে আমি মানুষকে মেরে ফেলবো। মেরে ফেলে ভালো রূহগুলোকে আর খারাপ রূহগুলোকে আলাদা আলাদা করে দেব। খারাপ রূহুর ভেতর থেকে ভালো রূহগুলোকে আমি আলাদা করব। গম গাছ না কাটলে যেমন দানা বের করা যায় না, আর মৃত্যু যদি না দিয়ে তাহলে রূহগুলোকে আলাদা আলাদা করা সম্ভব না। ও মুসা শোনো, রূহগুলোকে যখন আলাদা করব, ভালো রূহ আর খারাপ রূহ যখন আলাদা করে দেব, এই ভালো রূহগুলোকে আমি আল্লাহ ভালোবেসে আমার নিয়ামত তাদেরকে দান করে দেব। আমি তাদেরকে যে ওয়াদা দিয়েছিলাম, কথা দিয়েছিলাম, তাদেরকে যে আমি পুরস্কৃত করব, আমি জান্নাত দিয়ে দেব। এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান এনেছে, পৃথিবীর জমিনে সৎকর্ম ভালো কাজগুলো করেছে, আমি আল্লাহ বলছি তাদের জন্য রয়েছে আমার জান্নাতুল ফিরদাউস।
আমি আল্লাহ জান্নাত দেব কি করে? না তাহলে রূহ আলাদা করে দিই। কথা কিছু বুঝতে পারছেন না? ভালো রূহ আর খারাপ রূহগুলো যদি বাছাই না করি, আমি তাদেরকে কিভাবে বকশিশ দেব, তাদেরকে কিভাবে আমি নিয়ামত দেব, তাদেরকে কিভাবে আমি আল্লাহ বেনিফিট দেব, তাদেরকে আমি আল্লাহ কিভাবে পুরস্কৃত করব? শোনো, আমি আল্লাহ এই জন্য মেরে ফেলি যাতে করে তাদের রূহগুলো আলাদা করে দেবো। ভালো রূহর সঙ্গে খারাপ রূহ আলাদা হয়ে যাবে। ওই খারাপ রূহর ভেতর থেকে ভালো রূহগুলো টেনে বার করব, করে তাদেরকে আমি আল্লাহ আমার দয়ার জান্নাত দেব।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাওজুল কাবীর।
আমি আল্লাহ ওয়াদা দিয়েছি, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, সৎকর্ম ভালো কাজগুলো করেছে, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দেব যার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নহর। জোরে বলবেন না সুবহানাল্লাহ? জান্নাত পাবে, জান্নাতের তলদেশ দিয়ে প্রবাহিত হবে নহর। এটা তাদের জন্য চমৎকার একটা উপহার, চমৎকার উপহার। এইবার আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি, আচ্ছা বলেন তো দেখি, এই ভারতবর্ষের জমিনে সবথেকে ধনী লোক কে?
ওয়াজ কিন্তু খুব মনোযোগ দেবেন, নালে বুঝতে পারবেন না আমি কি বোঝাতে চাইছি। আমি ঠিক ঠিক যেখান থেকে ছাড়বো সেই জায়গাতেই ধরবো, পুরো কমপ্লিট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। খেয়াল করেন, এই ভারতবর্ষের জমিনে সবথেকে ধনী লোকের নাম, হ্যাঁ কে বলছে? বলছে মুকেশ আম্বানি। ঠিক বলেছে? হ্যাঁ হ্যাঁ ঠিক বলেন ভাই, বলেন তো। হ্যাঁ, উনি লোকের নাম ভারতবর্ষের সব থেকে ধনী লোক বর্তমানে এখন সব থেকে ভারতবর্ষের ধনী লোকের নাম হবে, এদিক থেকে একটা বলতে পারবেন? না, ওইগুলো বলিনি আমি, এমনি সার্বিকভাবে বলছি সব থেকে ধনী লোক, যাকে আমরা মনে করি যে হ্যাঁ ধনী লোক, এই ধনী লোকের নাম দেশের ধনী লোকের নামে খবর রাখেন? ওই ভাইটা বলেছিল মুকেশ আম্বানি, খারাপ বলে আম্বানি পরিবার, মুকেশ আম্বানি সব থেকে ধনী লোক। আচ্ছা, এই দেশের ধনী লোক যদি মুকেশ আম্বানি হয়ে থাকে, এখন বাংলাদেশের নাম বললে তো আপনারা বলতেই পারবেন না যে সব থেকে ধনী লোকের নাম। দুবাইয়ের জমিনে সব থেকে ধনী লোকের নাম যদি জিজ্ঞাসা করি তো বলতেই পারবেন না। আমেরিকার জমিনে সব থেকে ধনী লোকের নাম যদি জিজ্ঞাসা করি তো বলতেই পারবেন না। বলতে পারবেন? পারবেন। দুবাইয়ের জমিনে সবথেকে ধনী লোক যার নাম হলো রাশিদ বিন শেখ, যিনি হেলিকপ্টারে করে টিউশন পড়তে যায়, আটজন সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়ায়। শুধু তাই নয়, দুবাইয়ের জমিনে তার বাবা সব থেকে একজন ধনী লোক, যার ছেলের নাম হলো রাশিদ বিন শেখ। এরকম বাংলাদেশের জমিনে একটা সবথেকে ধনী লোকের নাম আছে, একজন সবথেকে ধনী লোক আছে, আমেরিকার জমিনে একজন সবথেকে ধনী লোক আছে, আর ভারতের জমিনে একটা সবথেকে ধনী লোক যার নাম হলো মুকেশ আম্বানি। আমার ভাই বলছিলেন মুকেশ আম্বানি, ঠিক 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 ঠিক। এই মুকেশ আম্বানি যদি সবথেকে ধনী লোক হয়, এই বাংলো ফ্ল্যাটটা যেটা বানিয়েছেন, এই ফ্ল্যাটটা হলো সাতাশ তলা, সাতাশ তলা বিল্ডিং, ভালো সাতাশ তলা বিল্ডিং। এই সাতাশ তলা বিল্ডিং মুকেশ আম্বানি বানিয়েছেন। জি, গোটা বাড়িটা এত বিদেশি স্টাইলে তৈরি করেছেন, গোটাই বাড়িটাই হলো বুলেট প্রুফ, গুলি করলে লাগে না, বোম মারলেও লাগে না। শুধু তাই নয়, আপনি অবাক হবেন, বাড়ির ভেতরে একটা এয়ার কন্ডিশন অর্থাৎ এসিও নাই, একটা স্ট্যান্ড পাখাও নাই, একটা সিলিং পাখাও অথচ ভেতরটা ঠান্ডা। এমন বিদেশি স্টাইলে পাঁচিল তৈরি করা হয়েছে যে বাইরের হাওয়া বাইরের হাওয়া ভেতরে প্রবেশ করে। টেম্পারেচার যেমন দরা দেওয়া দরকার, শরীরে যাতে করে স্বাস্থ্যের কোনো ক্ষতি না হয়, অটোমেটিকলি ওটা চেঞ্জ হয়। কথা বুঝতে পারছেন? একটা এয়ার কন্ডিশন এসি নাই, স্ট্যান্ড পাকা নাই, সিলিং পাকা নাই, অথচ পার মান্থ খালি কারেন্টের বিল পেমেন্ট করতে হয়। কার মান্থ কারেন্টের বিল আসে সত্তর লাখ টাকা। একটা মধ্যবিত্ত পরিবার সারা জীবন ধরে ইনকাম করলেও তার এক মাসের কারেন্টের টাকা তুলতে কথা বলা। একটা মধ্যবিত্ত পরিবার সারা জীবন ধরে ইনকাম করলেও তার এক মাসের কারেন্টের বিলের টাকা তুলতে কারেন্টের বিলের টাকা তুলতে পারবে না। শুনছেন কথা? খেয়াল করেন, এই লোকটা একটা দুটো তিনটে চারটে না দেড়শো খানা গাড়ি চাপে। একটা লোক কটা গাড়ির প্রয়োজন হয়? একটা দুটো তিনটে হতে পারে, চারটে হতে পারে, পাঁচটা হতে পারে, দেড়শো খানা গাড়ি চাপে। এই যে দেড়শো খানা গাড়ি, আমার দিকে তাকান, দেড়শো খানা গাড়ি, এই গাড়িগুলো যেমন তেমন গাড়ি না, Maruti van, Alto, air, Tata Sumo, একেবারে স্করপিও, এই বোলেরো, এগুলো না,
একেবারে সব ফরচুনা, বিএমডব্লিউ, মার্সিডিজ, আপনার কি বলে অডি,
এই সমস্ত হাই কোয়ালিটি গাড়ি যেগুলো এক কোটি, দেড় কোটি, দু কোটি করে দাম। কথা শুনছেন বাবাজি?
যে এক কোটি, দেড় কোটি, দু কোটি টাকা করে দাম।
কটা গাড়ি চাপে? দেড়শো খানা গাড়ি চাপে। এই দেড়শো খানা গাড়ি কোথায় পার্কিং করবেন? খোলা মাঠে একটা পার্কিং করা হয়।
ছেড়ে দেবো, কষ্ট হয়ে যাচ্ছে, একটু হবে, ঠিক আছে। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, একটু সবাই মিলে দেন নারায়ে তাকবীর, জোরে দেন না নারায়ে তাকবীর।
গাড়িগুলো কোথায় পার্কিং হবে? গাড়িগুলো পার্কিং যদি খোলা মাঠে, ফুটবল মাঠে করে দেওয়া হয়, তাহলে ওপর থেকে কি হবে? রোদ্রের তাপ, যখন তেতাল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা হয়, তখন গাড়ি লোকাবেন কোথায়? একটা দুটো গাড়ি না তো দেড়শো খানা গাড়ি লোকাবেন কোথায়? এখন ওই রোদ্রের তাপ ওর উপরই যাবে, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হলে ওর উপর দিয়ে যাবে, শিশির বললে ওর উপর দিয়ে যাবে, কালার ফেড দামি দামি দামি। তাই তিনি বুদ্ধি করে কি করলেন, ওই সাতাশ তলা বিল্ডিং এর ছতলা পর্যন্ত গাড়ি পার্কিং এর ব্যবস্থা করলেন। সাতাশ তলা বিল্ডিং এর ছতলা পর্যন্ত গাড়ি পার্কিং হয়ে যায়। বিল্ডিং এর ভেতরে নয়টা খালি লিফটের ব্যবস্থা করা হয়েছে।
সাতশো জন কর্মচারী তার জন্য সবসময় সেবায় নিয়োজিত। এই নয়টা লিফটের ভেতরে কোন একটা লিফট যখন তিনি নামেন, সঙ্গে সঙ্গে বাকি লিফটের মধ্য দিয়ে তার সিকিউরিটির সঙ্গে সঙ্গে নামে, যাতে করে এক দু মিনিটও নিচে ওয়েট না করতে হয়। ওপরে ছাদের ওপরে হেলিপ্যাডের ব্যবস্থা করা হয়েছে, হেলিকপ্টার এসে নামে আর হেলিকপ্টারে করে চেপে উড়ে চলে যায়। আবার ইচ্ছা গেলে হেলিকপ্টারে করে নেমে লিফট দিয়ে বাড়িতে। এই কথা কিছু কিছু পাচ্ছেন? কথা বুঝতে পারছেন? ডিটেলস কিছু বলছি না, আমি একটা জিনিস বুঝাতে চাইছি, তাই একটুখানি উদাহরণটা দিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো সেই মুকেশ আম্বানি তিনি তিনার স্ত্রীর জন্য, বিবির জন্য, তিনার আহলিয়ার জন্য একটা টয়লেট তৈরি করে দিয়েছেন। বাথরুম, টয়লেট, টয়লেট। এই টয়লেট যে বাথরুমটা তৈরি করে দিয়েছেন, কুমোট, কুমোট, কুমোট বোঝেন তো, অসুস্থ লোকেরা ব্যবহার করে কুমোট। এই যে কুমোটটা করে দিয়েছেন, কুমোটটা হলো গোটাটাই সোনা। একটা সাদা পরিবার থেকে যদি কোনো ব্যক্তি ওই টয়লেটে একবার পায়খানা পেচ্ছাপ করার যদি সুযোগ পায়, তো ভেতরে ঢুকে পায়খানা পেচ্ছাপ করা হাগামোতা ছেড়ে দিয়ে আমার তো মনে হয় টয়লেটের একটু ভাঙতে শুরু করবে। কুমোটের যদি একটা কোণ ভেঙে নিয়ে পকেটে করে নিয়ে চলে যাওয়া যায়, এখন চার পিঁড়ি বসে বসে খাবে। আরে কথা বলছেন না কেন? কথা শুনছেন? আসেন এবার এবার কথা আপনাকে বুঝাতে চাই। এই মুকেশ আম্বানি এত ধনী হওয়া সত্ত্বেও সে একটা কুমোট কিন্তু সোনার করতে পেরেছে, কিন্তু গোটা বাংলোটা কিন্তু সোনার করতে পারে। কিন্তু আল্লাহ কি বলছেন? লাহুম
জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ বলে জান্নাত দেব যা তলদেশ দিয়ে প্রবাহিত হবে নহর। এই জান্নাত কেমন হবে? একটা করে সোনারি, একটা করে রূপরি, একটা করে সোনারি, একটা করে রূপরি দিয়ে আমি আল্লাহ আমার যত বড়ই যত দরিদ্র পরিবারই জন্ম নিক না কেন, যত গরিবই হোক না কেন, আমার হুকুম মেনে এলে তাকে আমি সোনার আর রূপরির দিয়ে বানানো বাংলো দান করব। জোরে বলতে পারেন না? এই খুশি মনে হয় না? তাহলে মুকেশ আম্বানির মতো বাড়ি আপনি না বানাতে পারলেও আল্লাহ আপনাকে যে গিফটটা করবেন বলেছেন, তাহলে তার থেকে দামি। কথা বলে, তার থেকে দামি তো, তার থেকে দামি তো। তাহলে আপনি যত দরিদ্র পরিবারই জন্মগ্রহণ করেন না কেন, আপনার ঈমান আর আমাল ঠিক নিয়ে ভিতরে যেতে পারলে তার থেকে দামি বাংলো আল্লাহ দিচ্ছেন। শুধু তাই নয়, তার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নহর, সেটা দুধের নহর হতে পারে, ঝর্ণার নহর হতে পারে, আপনার সারাবের নহর হতে পারে, মধুর নহর হতে পারে। এই ঠান্ডা ঠান্ডা হাওয়া আপনি উপভোগ করবেন আর বাংলোর ভেতরে থাকবেন, আল্লাহ জান্নাত আপনাকে দিয়ে দেবেন, আল্লাহ জান্নাত আপনাকে দেবেন। এই যে আপনি একটা ইটের সঙ্গে আর একটা ইট সাঁটিয়ে রাখার জন্য কি ব্যবহার করেন? সিমেন্ট আর বালি।
আল্লাহ একটা ইটের সঙ্গে আর একটা ইট সাঁটিয়ে রাখার জন্য সিমেন্ট বালি ব্যবহার করেন না, বরং ওই জায়গাটা সাঁটিয়ে রাখার জন্য ব্যবহার করে দিয়েছেন মুশকে আম্বার। তার থেকে দামি জিনিস আল্লাহ আপনাকে দিচ্ছে না দেয়নি? আরে কথা বলছেন না কেন?
এই জন্য আমার আল্লাহ ফের কোরআনে কারীমের মধ্যে আমার বললেন, ওয়া মান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইউযলামুনা নাকিরা। আল্লাহ ফের কোরআনের মধ্যে সুন্দর করে জানিয়ে দিলেন, আমি আল্লাহ জান্নাতে দেব, সে বেটা ছেলে কি মেয়ে ছেলে এটা দেখা দরকার নয়। আমি আল্লাহ জান্নাতে দেব, সে নারী হোক আর পুরুষ হোক, যার ভেতরে আছে ঈমান থাকবে খালি আমার, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দেব, সে নারী হোক আর পুরুষ হোক, এতে নেই কোনো সমস্যা। আমি আল্লাহ বলবো যা আমার জান্নাতে যা। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। লাগবে শুধু তাদের ঈমান, আর অধিকার কিন্তু সবাইয়ের সমান। লাগবে শুধু ঈমান, আর অধিকার কিন্তু সবার সমান। ভেতরে চলে গেলে লাগবে না আর কর্ম, মানতে হবে না কোনো আর ধর্ম। তুমি অনেক করেছো আমার কর্ম, সেদিন আমি আল্লাহ বলবো জান্নাতে যা, আর সামান্য পরিমাণ জুলুম তাদের ওপর আমি করব না।